এখন আমরা চলে আসি 4 নম্বর পয়েন্টে। 4 নম্বর, হ্যাঁ 4 নম্বর। 4 নম্বর পয়েন্ট হচ্ছে চোখ। চোখ দেখে কিন্তু নির্বাচন করতে পারবেন যে আপনার পাখিটি সুস্থ নাকি অসুস্থ। এই যে বললাম যে সব সময় 5 থেকে 6টা বা এর অধিক পাখি মানে যখন যেখানে থাকবে সেইখান থেকে আপনার পাখি নির্বাচন করবেন। সেখানে যখন আপনি যাবেন, অনেকগুলো পাখি যখন থাকবে তখন ওখানে হচ্ছে আপনি দেখবেন যে কার চোখ দুইটাই হচ্ছে খোলা, একদম ফ্রেশ, ঠিক আছে। অনেক পাখি দেখবেন যে একটু ঝিমায় আসছে, মানে এক চোখ বন্ধ এক চোখ খোলা, বা দুই চোখ বন্ধ, বা হচ্ছে এক চোখ এক সময় বন্ধ আর এক সময় দেখবেন এই পাশে চোখ বন্ধ, এরকম। সেই পাখিগুলো হচ্ছে রোগ হয়েছে, এগুলো হচ্ছে রোগের লক্ষণ, ঝিমানোর লক্ষণ। যে সমস্ত পাখি ঝিমোবে, চোখ বন্ধ করে রাখবে, এক চোখ বা দুই চোখ, এক একবার এক এক চোখ, সেই পাখিগুলো রোগ হয়েছে, রোগের লক্ষণ এগুলো। তো ওই পাখিগুলো কখনোই নির্বাচন করবেন না যেগুলো হচ্ছে দুই চোখ একদম খোলা টনটনা থাকবে, আপনি হাত দিয়ে দেখবেন যে একদম ভাইব্রেশন করছে খাওয়ার জন্য, ওই পাখিগুলো হচ্ছে সব থেকে বেস্ট। 5 নম্বর টিপসটা হচ্ছে যখন আপনি পাখি কিনতে যাবেন, ওই যে বললাম একই, যে পাখি চুজ করার সময় দেখবেন, খেয়াল রাখবেন যে অধিক পাখি কোন জায়গায় আছে। যদি আপনি দেখেন 10টা পাখি আছে সেখানে চলে যাবেন, যদি আপনি দেখেন 5টা পাখি আছে সেখান থেকে না গিয়ে 10টা পাখি যেখানে আছে সেখানে চলে যাবেন। কারণ সবচেয়ে বেশি যদি পাখি থাকে ওইখান থেকে আপনার চুজ করাটা অনেক সহজ হবে, কারণ আপনি টিপসগুলো জানেন, টিপসগুলো আপনার মাথায় গেঁথে গিয়েছে। তখন আপনি সব চোখ বুলিয়ে দেখবেন যে চঞ্চল পাখিটা কোনটা, কার অ্যাক্টিভিটি সবচেয়ে বেশি, কে দৌড়াদৌড়ি করছে, কে বেশি হাঁটাহাঁটি করছে, কে সবসময় লাফালাফি করছে। বা অনেক সময় দেখবেন যে 1 মাসের যারা বড় হয়ে গিয়েছে পাখি, 2 মাস হচ্ছে এরকম বা 1.5 মাস এরকম বয়স, তারা কিন্তু অনেক সময় পাখা ঝাপটাঝাপটি করে এরকম ভাবে। তো ওই চঞ্চল পাখিটা নিবেন, অনেকক্ষণ ধরে অবজার্ভ করবেন, 10 থেকে 15 মিনিট ধরে অবজার্ভ করবেন যে কি হচ্ছে এখানে, কারা কি করছে। যখন এই জিনিসটা আপনি খেয়াল করবেন, অবজার্ভ করবেন, তখন আপনার পাখি চুজ করতে সুবিধা হবে। তো কি বললাম, 5 নম্বর টিপস হচ্ছে সবচেয়ে চঞ্চল পাখিটা চুজ করা। 6 নম্বর টিপস হচ্ছে বডির তাপমাত্রা। সুস্থ পাখির বডির তাপমাত্রা সবসময় গরম থাকবে। আপনি ওকে ধরে হাতে নিয়ে যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে ওর বডিটা ওয়ার্ম রয়েছে। যে সমস্ত বাচ্চা পাখির শরীরটা ওয়ার্ম থাকে, একটু গরম থাকে, সে সমস্ত বাচ্চা পাখি অনেক সুস্থ। এইটা এমন একটা টিপস যেটা হচ্ছে যারা হচ্ছে পাখি সেল করে তারাও কিন্তু অনেক সময় বলতে পারে না যে গা কেন গরম থাকে বা গা গরম থাকলে সে সুস্থ কিনা, এটা কিন্তু অনেক পাখালরা বলতে পারে না। তো এই জিনিসটা ভালো মতো শিখে নিন। পাখি কিনতে গেলে অবশ্যই 10 থেকে 15টা বা মানে নিম্নে 6 থেকে 7টা পাখি চুজ মানে দেখবেন, সামনে অবজার্ভ করবেন 15-20 মিনিট ধরে, দেন হচ্ছে হাতে নিয়ে দেখবেন যে কোন পাখিটা গা হচ্ছে একটু গরম। যে সমস্ত সুস্থ পাখি রয়েছে তাদের গায়ে একটু ওয়ার্ম থাকবে। এখন ওই গরমটা কেন হয়, মানে শরীর তাপমাত্রাটা কেন বেশি বৃদ্ধি পায় বা ওয়ার্ম থাকে? যে সমস্ত বাচ্চারা হচ্ছে হেলদি থাকে, শরীরের কন্ডিশন ভালো, খাওয়া দাওয়া ভালো করতেছে বা অ্যাক্টিভিটি ভালো আছে, তাদের হেলথেই তো অনেক ভালো থাকবে, তাই না? তাদের সুস্থতাও তো বেশি থাকবে। তো যে সমস্ত পাখির হেলথ ভালো, সুস্থতা অনেক বেশি, তাদের শরীরের তাপমাত্রা ওয়ার্ম থাকবে বা বডি গরম থাকবে। আর যে সমস্ত পাখি হচ্ছে খাওয়া দাওয়া করে না, একটু ঝিমানো, মুরগির মতো যে এক জায়গায় যে ঝিমায় থাকবে, চোখ বন্ধ করে থাকবে, হাঁটাহাঁটি করবে না, দৌড়াদৌড়ি করবে না, গা চুলকাবে না, পা চুলকাবে না, পা দিয়ে কান চুলকাবে না, তাদের বডি হচ্ছে সবসময় একটু ঠান্ডা টাইপের থাকবে। তো এই জিনিসটা খেয়াল করে দেন পাখি কেনার চেষ্টা করবেন। বডির যে তাপমাত্রা সেটা আপনারা চেক করবেন কিভাবে, শুধু হাতে নিয়ে দেখলেই হবে না, পায়ের নিচে হাত দিবেন, পাখা নিচে হাত দিবেন, পেটের এই যে এই এরিয়ার দিকে মানে যেখানে খাবার থাকে ওইদিকে একটু হাত দিবেন, হাত দিয়ে হাত দিয়ে দেখবেন যে গরম আছে কিনা। আমার পেজে এরকম অনেক মেসেজ আসছে যে আপু আমার পাখির শরীর ঠান্ডা হয়ে গিয়েছে বা ঠান্ডা ঠান্ডা লাগছে, তার কি কোনো সমস্যা হয়েছে কিনা। তো 2-3 দিন পরে আমি শুনি যে পাখিটা মারা গিয়েছে। যে সমস্ত পাখি অসুস্থ থাকবে, কয়েকদিন পরে মারা যাবে, সে সমস্ত পাখির শরীর কিন্তু ঠান্ডা থাকে, বিশেষ করে শীতের সময়। শীতের সময় কিন্তু মানে ওরা বেশি তাপমাত্রা পায় না, যেরকম যত্নটা ওদের পাওয়া উচিত সেরকম যত্নটা ওরা পায় না। তো এই না পাওয়ার কারণে ওদের অসুস্থতাটা বেড়ে যায়, আর ওইদিকে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম, তো এই কারণে ওদের গাটা ঠান্ডা থাকে। তো আপনি চেষ্টা করবেন যে পাখিটা গা গরম, একটু মোটাসোটা টাইপের আছে, ওজন টোজন একটু ভালো, ওই পাখিটা কেনার জন্য। 7 নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ। পাখির যদি ঠান্ডা লেগে থাকে সেক্ষেত্রে পানির নাক দিয়ে কিন্তু দরদরিয়ে পানি পড়বে। তো আপনারা যখন পাখি কিনতে যাবেন তখন অবশ্যই দেখবেন যে পাখির নাক দিয়ে কোনো পানি পড়ছে কিনা। যদি পানি পড়ে তাহলে সেই পাখি অসুস্থ, কোনো ধরনের পানি না পড়ে, নাক দিয়ে সর্দি না পড়ে, সেই পাখি একদম টাটকা সুস্থ। তো এই সমস্ত দেখে তাড়াহুড়া না করে একটু অবজার্ভ করে হাতে আধা ঘন্টা 1 ঘন্টা সময় নিয়ে দেখে টেখে দেন পাখি কেনা উচিত। আর অনেকে আছেন যে মানে খুব তাড়াহুড়া, খুব এক্সাইটেড ঠেলায় হচ্ছে দেখেনই না, ভালো করে দেখে না, যেটা হাতের সামনে পান উঠে নিয়ে চলে আসেন। 3 থেকে 4 হাজার টাকা দিয়ে পাখি কিনে নিয়ে এসে 2-3 মাস পর দেখেন পাখি মারা গেছে। এই ভুল করবেন না। যে সমস্ত টিপস আমি বলছি ভালো করে শুনে রাখুন, এগুলো কাজে লাগিয়ে দেন, পাখি কিনুন, আপনিও ভালো থাকবেন, আপনার পাখিও ভালো থাকবে।